আসন্ন লোকসভা নির্বাচনে কৃষ্ণনগর কেন্দ্র থেকে বিজেপির হয়ে ভোটে দাঁড়িয়েছেন রাজা কৃষ্ণচন্দ্রের উত্তরসূরি হিসেবে পরিচিত রাজমাতা অমৃতা রায় এবং তৃণমূলের হয়ে ভোটে দাঁড়িয়েছেন লোকসভার বহিষ্কৃত সাংসদ মহুয়া মৈত্র। তৃণমূলের একাংশের অভিযোগ, ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে এই কৃষ্ণনগর রাজপরিবারের যেহেতু কোনো অবদান নেই, তাহলে আমরা কেন অমৃতা রায়কে রাজমাতা বলে সম্বোধন করব? আজকের ভিডিওতে আমরা জানব ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে সত্যি কি কৃষ্ণনগর রাজপরিবারের কোনো অবদান নেই? ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং প্রয়োজন হলে বন্ধুদের শেয়ার করুন। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারতবর্ষ স্বাধীনতা পেলেও কৃষ্ণনগর সহ রানাঘাটের কিছু অংশ তৎকালীন পূর্ব পাকিস্তানের অন্তর্ভুক্ত হয়ে পড়ে। আর তখনই চিন্তিত হয়ে পড়েন কৃষ্ণনগরের রাজা সৌরীশচন্দ্র এবং রানী জ্যোতির্ময়ী দেবী। কৃষ্ণনগরের রাজা এবং তৎকালীন জনসংঘের প্রতিষ্ঠাতা শ্যামাপ্রসাদ মুখার্জির চেষ্টায় এই কৃষ্ণনগর সহ রানাঘাটের একাংশ ভারতের সঙ্গে যুক্ত হয়। সুতরাং যারা মনে করছেন যে কৃষ্ণনগরের রাজপরিবারের ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে কোনো অবদান নেই, তারা ভুল বলছেন। ভারতবর্ষের সমাজ সংস্কারেও কৃষ্ণনগরের রাজপরিবারের অবদান অনস্বীকার্য। বিদ্যাসাগর মহাশয় যখন বিধবা বিবাহ প্রচলনের জন্য এদিক ওদিক ছুটে বেরিয়েছেন, তখনও পাশে এসে দাঁড়িয়েছিলেন এই কৃষ্ণনগরের রাজপরিবার। বিদ্যাসাগর মহাশয় ইংরেজদের বলেন, ভারতবর্ষে বিধবা বিবাহ প্রচলন করা উচিত। তৎকালীন ইংরেজ সরকার বিদ্যাসাগর মহাশয়কে বলেন যে ভারতবর্ষের এমন কিছু লোকের সই আপনি সংগ্রহ করে আনুন যাদের মান্যতা আছে। বিদ্যাসাগর মহাশয় ছুটে গিয়েছিলেন শোভাবাজারের রাজ পরিবারের কাছে বিধবা বিবাহ সমর্থনে সই আনতে, কিন্তু সেই শোভাবাজারের রাজা জানিয়ে দেন তিনি রক্ষণশীল হিন্দু সমাজের বিরুদ্ধে গিয়ে বিধবা বিবাহ প্রচলনের পক্ষে সই দেবেন না। শেষ পর্যন্ত তিনি ছুটে আসেন কৃষ্ণনগরের রাজপরিবারে। তৎকালীন কৃষ্ণনগরের রাজা বিধবা বিবাহের সমর্থনে সই করেন আর বিদ্যাসাগর মহাশয় সেই সই জমা দেন ইংরেজ সরকারের কাছে। ইংরেজ সরকার উনিশশো ছাপ্পান্ন সালে আইন করে বিধবা বিবাহ ভারতে প্রচলন করেন। অনেকেই বলে থাকছেন যে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে কৃষ্ণনগরের রাজপরিবারের অবদান নেই। অবশ্যই আপনাদের এই ভিডিওটি দেখা উচিত। এমন নতুন নতুন তথ্য পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি।